আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাভলিস ভিলেজ কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজ আমি ছোটো মাছ এবং টমেটো দিয়ে চচ্চড়ি করব। শীতের দিনে টমেটো দিয়ে যাই রান্না করা হোক না কেন খেতে খুবই সুস্বাদু হয়। তো এর জন্য আমি নিয়ে নিলাম কিছু টাটকা ছোটো মাছ। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ লবণ। এগুলোকে আমি ভালোভাবে মেখে তেলে হালকাভাবে ভেজে নেব। এরপর আমি কড়াইতে তেল দিয়ে এখানে দিয়ে দেব জিরে। জিরেটা একটু ভেজে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এখানে দিয়ে দেব। এগুলোকে আমি একটু তেলে ভেজে নেব। এরপর দিয়ে দেব 1 চামচ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ লবণ। এখানে আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো দিয়ে আমি এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে এখানে দিয়ে দেব পানি। পানি দিয়ে আমি একটু সময় নিয়ে এগুলোকে কষিয়ে নেব। টমেটোটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছ, টমেটো ও মশলাগুলোকে আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এরপর আমি এখানে ঝোল দিয়ে দেব। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, কারণ আমি মাছটিকে শুকনো শুকনো করে ভাজবো। তো আমি ঢেকে এগুলোকে রান্না করে নেব। ঝোলটা শুকিয়ে আসলে আমি এগুলোকে একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ছোটো মাছের চচ্চড়ি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।